আমাদের প্রাক্তন মহন্ত সিদ্ধানন্দ সরস্বতী একটা কথা বলছেন, পথ চলবে চিনে, টাকা নিবে দেবে গুনে, আর গুরু করবে জেনে। গুরু শুধু হুজুকে করলেই গুরু করা হয় না, গুরুকে জানতে হয়। যেমন টাকা পয়সা নেওয়া দেওয়া করলে গুনে দিলে পরে আর সংশয় থাকে না, আমি ঠিক মতো টাকাটা দিলাম। যদি না গুনে দেই, যে না গুনে নেবে সে ভাববে হয়তো সে কম দিল না বেশি দিল, কিন্তু গুনে যদি নেওয়া হয় তাহলে আর সেখানে কোনো সংশয় থাকে না। আর পথ চলবে চেনে, দূর হোক চেনা পথে যাওয়াই ভালো, অচেনা পথে গেলে পরে কোনো বিপদও ঘটতে পারে। তাই বলছে গুরু করবে জেনে, গুরুকে আগে জানতে হবে গুরু কি। গুরু হচ্ছেন আমাদের, তিনি আমাদের এই ভবসিন্ধু পার করবেন। তা তাকে কিন্তু আমরা না জেনে শুনে কে করলো গুরু, আমিও না জেনে শুনে তাকে গুরু করলাম, এটা ঠিক নয়। সেজন্য একটা গুরুর মাহাত্ম্য বলেই আমি আমার ভাবের কথা শেষ করছি। কাজকে তোর বেদ বিচারে সকল বেদের সার গুরু নাম, রাখো না হৃদয়ে ধরে। গুরু রূপে পরম ব্রহ্ম মানুষের দেহ ধরে, নিজের তত্ত্ব নিজে শেখায় দীক্ষা দিয়ে ঘরে ঘরে। গুরু আমার আমি গুরু, আর কিছু নাই ত্রিসংসারে। যে বুঝেছে সে পেয়েছে, তার মায়ার বাঁধন গেছে দূরে। এ তীর্থ তীর্থরে মন মিছে ঘুরিস আধার ঘরে, সর্বতীর্থ শ্রী গুরুর চরণ স্মরণে সমন পালায় দূরে। তেত্রিশ কোটি দেবতা আছেন শ্রী গুরুর ওই কলেবরে, সকল পূজার ফল পাবি তুই গুরুর চরণ পূজা করে। গোলক ভুলক কাশী বৃন্দাবন ওরে মন তুই খুঁজিস যারে, গুরু রূপে হিত মাজারে বসে আছে চিনলি নারে। ফলের আশায় ডালে ডালে জল ঢালিস তুই মূল ছেড়ে, জন্মে জন্মে সব খোয়ালি তবু গুরুর চরণ চিনলি নারে। বহু জন্মের পুণ্য ফলে সদ্গুরুর চরণ মেলে, পেয়েছ তার অভয় চরণ রাখো না যত্ন করে।